আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আজকে গোল্ডের রেটটা জানিয়ে দিব, কিন্তু গোল্ডের বাজারে অর্থাৎ সোনার বাজারে লেগেছে আগুন, অনেক হাই বন্ধুরা এখন রেট। স্বর্ণের দামই হচ্ছে 30 দিনার 250, 30.25। এটা হচ্ছে আমাদের ইতিহাসের সর্বোচ্চ রেট। তারপরে আলহামদুলিল্লাহ আপনারা অনেকে আসতেছেন। এই রেটে অনুযায়ী এক ভরি স্বর্ণ কত পড়ে এবং কি বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরবো, সেই জন্য আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, শুরুতে বলে দিছি গোল্ডের রেট হচ্ছে 1 গ্রাম মজুরি সারা 30 দিনার 250 পয়সা, অর্থাৎ 30 কেডি কোয়ার্টার শুধু স্বর্ণের দাম। তো বিস্তারিত জানাচ্ছি, জানানোর আগে আরেকটা আপনাদেরকে জানাই, আমাদের বেলাল ভাই সবসময় আমার কাছে আসে স্বর্ণ নেয়। তো আলহামদুলিল্লাহ যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন, আপনাদেরকে বলবো আপনারা অপেক্ষা করেন না, গোল্ড রেট দিন দিন বেড়ে যাচ্ছে, কই গিয়ে ঠেকবে সেটা বুঝতেছি না। তো আপনাদের কাছে যদি পয়সা থেকে থাকে সঞ্চয় করেন বা জিনিস ক্রয় করেন, এটাই আমার মতে ভালো হবে। এই যে বেলাল ভাইকে একটা আংটি দিয়েছি, আংটিটার ওজন হচ্ছে গ্রাম অনুযায়ী হচ্ছে 4 গ্রাম 310, এটা হচ্ছে কলকাতার, খুবই সুন্দর, 4 গ্রাম 310, বাংলা হিসাবে প্রায় 6 আনা। এটা প্রাইস রাখছি কুয়েতি দিনের 140 দিনার, বাংলাদেশি টাকা 56,000 টাকা আসে। সাথে উনি একটা চেন নিয়েছেন, চেনটার ওজন হচ্ছে 5 গ্রাম 140 মিলিগ্রাম। তো এটার প্রাইস রাখছি কুয়েতি দিনারে 164 কেডি, 164 কেডিতে বাংলাদেশি 65,600, 65,600 হচ্ছে বাংলাদেশি হাজার, 65,600। সাথে একটা লকেট দিয়েছি, লকেটটার ওজন হচ্ছে 1 গ্রাম 20 মিলি, প্রায় 1.5 আনার কাছাকাছি। এটা প্রাইস আসছে কুয়েতি দিনারে 35 দিনার, বাংলাদেশি 14,000 টাকা। তো বন্ধুরা, এটা রাখছি 35 দিনার, এটা রাখছি 164 কেডি 164 দিনার, আর আংটিটা রাখছি 140 দিনার। তো টোটাল ওনার থেকে রাখছি আমি 339 দিনার। 339 দিনারে বাংলাদেশি টাকা 1,35,600। এখানে 1,35,600 টাকার স্বর্ণ, 339 দিনার বাংলাদেশি আনা হচ্ছে টোটাল মিলিয়ে 14.5 আনার মতো। গ্রাম হচ্ছে মোটামুটি গ্রাম হচ্ছে 4.31 আর হচ্ছে 5.14, 1.02, টোটাল গ্রাম হচ্ছে 10.5 গ্রাম। বন্ধুরা, 10.5 গ্রাম 14.5 আনা কুয়েতি দিনারে আসছে 339 দিনার, বাংলাদেশি টাকা 1,35,600। তো এখন আমি বন্ধুরা আপনাদেরকে গোল্ড রেটটা জানিয়ে দিই। আজকে হচ্ছে 17 এপ্রিল, 17 এপ্রিল রোজ বৃহস্পতিবার। আজকে হচ্ছে আমি যদি লাইভ দেখাই, এখানে আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে চলে 30 দিনের 255, 30 দিনের 255 পয়সা, 8টা 17 মিনিট। দেখেন বন্ধুরা, 30 দিনে 255 পয়সা। তো আমি বাইকে 30 দিনের 150 পয়সা করে রাখছি বাইক থেকে, বাই ভিডিও দেখি আসছে, তো যতটুকু পারছি কমায় রাখছি। তো আপনারাও আসবেন বন্ধুরা, যদি 30 দিনের যদি 150 পয়সা বা রোবা দিনার হয় তাহলে আপনারা শুনে রাখুন, আমি আবারও বলতেছি, 30 দিনের রোবা হয়, সবগুলোর কারুকাজ এক না। তো এক ভরি স্বর্ণ আসে মোটামুটি 370-75 দিনার, 370-75 দিনারে 1.5 লক্ষ টাকা, 1,49,50,000 এরকম পড়বে। তো বন্ধুরা, এক ভরি স্বর্ণ 1.5 লক্ষ টাকা। আপনাদেরকে আবারও বলি, এক ভরি স্বর্ণ বাংলাদেশি টাকা 1.5 লক্ষ টাকা পড়ে, এখানে 370 থেকে 375 টাকা পড়ে। এই হচ্ছে আজকের আপডেট। যারা নিয়মিত ভিডিও দেখেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনাদেরকে রেট কমে গেলে আপডেট দিব, তো আপনারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই হচ্ছে আমাদের বেলাল ভাই। বেলাল ভাই হচ্ছে আমাদের এই এলাকার। বেলাল ভাই কিন্তু ইতিপূর্ব বেশ কয়েকবার স্বর্ণ নিছে, আজকে ওনার দোস্তের জন্য নিছেন না।
জি জি
আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পাচ্ছি, রেট বাড়লো, অনেকে স্বর্ণ কিনতেছে, কারণ রেট আরও বেড়ে যাবে সম্ভাবনা মনে হচ্ছে। এটা আসলে আমাদের হাতে না, কমতেও পারে বাড়তেও পারে, এটা হলো শেয়ার বাজারের সাথে উঠা বসা গোল্ডের রেটটা। তো আমরা আশা করিব যে রোলটা কমুক, সবাই সাধ্যের মধ্যে ক্রয় করুক। তো বেলাল ভাই, আপনি খুশি আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আপনি তো এর আগে আরো অনেকবার স্বর্ণ নিছেন, বারবার এখানে কেন আসেন?
অবশ্যই অনেক সমস্যা আসে আমার।
কি
অবশ্যই সোহাগ ভাই খুব ভালো মানুষ। আমি আজ যে 19 বছর কুয়েত, 19 বছর যতবার সফরে গেছি ততবার আমি সোহাগ ভাই থেকে স্বর্ণ নিয়েছি। উনি খুব ভালো মানুষ, উনি অনেক অবশ্যই রেট ভালো দেয়, উনি অনেক স্যাক্রিফাইস করে।
রেট ভালো দিত বা এত বছর ধরে স্বর্ণ নিচ্ছেন, ভালো পড়তেছে তো স্বর্ণ?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যারা আমার ভিডিও দেখে আসতে পারে তো।
অবশ্যই অবশ্যই সবাই আসেন ইনশাল্লাহ, সবাই আসেন সোহাগ ভাইয়ের দোকানে সুকতা নিয়ে।
হ্যাঁ জি, ধন্যবাদ, ধন্যবাদ বেলাল ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এই হচ্ছে আপডেট। ভিডিওটা লম্বা হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সুকা লতানিয়া মোরগাব কুয়েত সিটি 125 নম্বর আমার দোকান। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।